নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি। চলে এসেছি Swati Mandal-এর আরো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের এই ব্লগটিতে আপনারা দেখতে পাবেন সকালে যে রেগুলার কাজকর্মগুলি আমি করে থাকি সেগুলোকেই তুলে ধরার চেষ্টা করেছি। এক কথায় আপনারা বলতে পারেন যে Swati Mandal-এর এটি একটি morning blog. ঘড়ির কাঁটায় তখন বন্ধুরা সকাল ছটা। আমি উঠে পড়েছি, আমার কিছু কাজকর্ম থাকে, আর ওরা বাপ বেটি এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমি আমার সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। প্রথমেই গেটটা খুললাম। গেট খুলেই আমি গ্লাসে করে জল নিয়ে আমি প্রত্যেকটা রুমে এবং তুলসী তলায় গিয়ে একটু করে দণ্ডি কেটে দিই। এই কাজটি আমাকে আমার শাশুড়ি মা শিখিয়েছেন। বারান্দায় আমার তুলসী গাছ আছে, ও তুলসী গাছের এই নিচের দিকটা করে আমি একটা করে দণ্ডি কেটে দিই। এই দণ্ডি কাটার কারণ আমার যেটা মনে হয় বন্ধুরা, যে বাড়ির মানুষ যদি কোনো কাজে বাইরে বেরোয় বা বেরোতে তো হবেই সারাদিনে কাজকর্মের মধ্যে, তাহলে একটা করে সকালে দণ্ডি কেটে দেওয়া ভালো, যা বা যাতে কোনো খারাপ ঘটনা বা খারাপ কিছু না ঘটে। রাতে তো সব বন্ধুরা জানলা দরজা সব বন্ধই থাকে, তো ভোর হলে সকালের দিকে আর কি সব একে একে খুলতে শুরু করলাম। জানলাগুলো খুললাম, আর জানলাটা খুলে না একটু করে পর্দা দিয়ে দিই, কারণ খুব রোদের জোর, প্লাস হচ্ছে বাইরে থেকে পুরোটা দেখা যায়। আমাদের যেহেতু সেকেন্ড ফ্লোর, তাহলে একটা মাঝখানে পর্দা দেওয়া থাকলে ডাইনিং এর মেঝেতে বসে যাই কিছু করি না কেন দেখতে অতটা পাওয়া যায় না। ব্যাস, এরপরে চললাম বন্ধুরা রান্নাঘরের দিকে। রান্নাঘরের সিঙ্কে প্রচুর বাসন হয়ে রাখে। সাধারণত আমি আগের দিনেই ধুয়ে রাখি, মানে রাত্রের দিকে, কিন্তু আজকে যেহেতু রবিবার ছিল তো আমি সেই জন্য ধুলাম না, কারণ রবিবার সকালটা ফাঁকা থাকি, ভাবলাম সকালেই ধোবো। তো এক সিঙ্ক বাসন হয়ে আছে, তো বাসনগুলো একে একে পরিষ্কার করে ধুয়ে নিই। রান্নাঘরটা এমনিতে পরিষ্কার আছে, শুধু বাসনগুলোই আছে। তো বাসনগুলো ধুয়ে নিয়ে একের পর এক তারপরে কাজগুলো সারবো। যেহেতু এটা একটা morning blog আমি প্রথমেই বললাম, তাহলে মর্নিং এর সমস্ত কাজকর্মগুলো দেখাবো। তো তার মধ্যেই পরে ব্রাশ করা, তো আমি এদিকে ব্রাশ করতে শুরু করে দিচ্ছি। তার আগে বন্ধু ওই সাদা ডাব্বার মধ্যে না একটু কয়লা, মানে সেই কালো কয়লাগুলো যেগুলো আমার, আমি এগুলো সঞ্চয় করে রাখি কোনো কাঠের জালে যদি রান্না হয়, আমাদের পাড়ায় যদি পিকনিক হয়, তো সেখান থেকে কিছু কাঠের টুকরো পোড়া কাঠগুলোকে আমি গুঁড়ো করে না রাখি। ওটা দিয়ে দাঁতটা মাজলে খুব পরিষ্কার হয়ে যায় এবং সাদা চকচক করে। তো ওটা একটু করে নিলাম, তারপরে আর কি ব্রাশ করলাম।
না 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 বন্ধুরা, আমার কোনো ঘেন্না করে না। কাঠকয়লা দিয়ে দাঁত মাজলে কোনো রকম কোনো খারাপ কিছু নেই এর মধ্যে। আমি জানি এগুলো আমি ছোটবেলায় আমরা অনেক করেছি, এর মধ্যে খারাপ কিছু নেই। তাই প্রথমে আমি কাঠকয়লা দিয়ে একটু দাঁতটা মেজে নিয়ে তারপরে ব্রাশ যেমন করি সেরকম করে নিলাম। এরপরে এরপরে বিছানাগুলো, সোফাটা একটু একটু করে পরিষ্কার করে নিতে হবে। কুশনগুলো একটু সমান করে নিয়ে সোফার কভারটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দিলাম। এরপরে চললাম ঠাকুর ঘরটা পরিষ্কার করতে। বেডরুমে ওরা এখনো বাবা মেয়ে শুয়ে আছে, তো ওই ঘরে এখন যাওয়াই হয়নি, ঘর তো অগোছালা হয়েই থাকবে। আগে এদিকের কাজগুলো একটু পরিষ্কার করে নিই, তারপরে বেডরুমে ওরা উঠলে পরে পরিষ্কার করতে ঢুকবো। তো ঠাকুর ঘরের বিছানাটা পরিষ্কার করতে শুরু করলাম। এটা মেয়ে সন্ধ্যাবেলা পড়াশোনা করে এই ঘরেই, তো ঘরটা তো অগোছালো হয়েই থাকবে, বিশেষ করে বিছানাটা। আর ও একটু অগোছালো, এখনো গোছানো হয়ে উঠতে পারেনি, তো আমাকে এগুলো করতে হয়। তো ও এরকম ভাবেই ছেড়ে যেয়ে চলে যায় রাতে শুতে। আমি সকালের দিকে একটু আবার পরিষ্কার করে নিলাম। আর ব্যাগগুলোও দেখুন বিছানার উপর সব ফেলে রেখেছে। টিউশন যাই ওখানে মানে এসে ধপ করে যেখানে জিনিস সেখানে রাখবে না, ফেলে দিল আমরা। এবার আমাকে গুছিয়ে রাখতে হবে। ঠাকুর ঘরের জানলাগুলোও খোলা হয়নি, ওগুলো একে একে খুলে নিলাম। আর পর্দাটা দিয়ে দিই, কারণ রোদেরটা একদম পুরো চোখে মুখে লাগে তো, আর তাপটাও ঘরে ঢোকে, সেই জন্য আমি পর্দাটা দিয়েই রাখি। ব্যাস, বিছানায় যা কিছু টুকটাক পড়ে থাকে সেগুলো সব সুন্দর করে গুছিয়ে শোকেসে তুলে রাখলাম। আর বিছানাটা একটু আর একবার ঝেড়ে দিলাম। ব্যাস, এরপরে চললাম বন্ধুরা ঘরের একটু ঝাড়ু দিয়ে দিই। এদিকে বাসি কাজ মোটামুটি শেষের দিকেই চলছে, কারণ বাসন মাজা হয়ে গেল, বিছানাপত্র সব টান টান করে গুছিয়ে রাখলাম। এরপরে ঝাড়ুটা দিয়ে দেবো। ঝাড়ুটা দিয়ে তারপরে ওদেরকে বাপ বেটিকেই তুলবো আর কি।
বন্ধুরা, ভিডিও কেমন হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেগুলার বেসিসে যে ভিডিও দিতাম সেটা এখন পারছি না বিভিন্ন কারণে, তবে চেষ্টা করছি ভিডিও দেওয়ার। একদিন হয়তো অফ হচ্ছে, কিন্তু ভিডিও আমি দেব বন্ধুরা। ভিডিও কেমন হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন একটা। এরপরে বন্ধুরা সকালের এক গ্লাস করে ছাতু খাই, এটা আমাদের গরমে রেগুলার রুটিন। তো তিনজনে তিন গ্লাস ছাতু গুলে রাখবো, রেডি করে রাখবো। আর মেয়ের হচ্ছে ড্রয়িং এর আজকে এক্সাম আছে, তো ও এক গ্লাস ছাতু খেয়ে এখন এক্সামটা দিয়ে আসুক, আসলে পরে সকালে জলখাবার যেটা বানাবো সেটা তারপরে খাবে। যে কোনো কাজই করুন না কেন তার পিছনে অনেক খাটনি, সাতকাণ্ড রামায়ণ করলে তারপরে একটি কাজ হবে আর কি। দেখুন তো সামান্য ছাতু গুলবো, তার জন্য দেখছি বোতলে জলও ভরা নেই, জল ভরো, লেবু নাও, চিনি অল্প একটু দিই, কারণ না হলে মেয়েও খেতে চায় না আর আমাদেরও খেতে ভালো লাগে না। অল্প এক চামচের মতো চিনি দিই, বিট লবণ দেবো, এসব রেডি করব, তারপরে গুলে তারপরে খাওয়া। কতগুলি কাজ করলে তারপরে একটু খাওয়া, শুধু সকালের এক গ্লাস ছাতু, তারপরে তখন বাকিগুলো রয়েইছে। আপনারা সকালের দিকে ছাতু খান কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার মনে হয় গরমের দিকে এই সকালের দিকে এক গ্লাস করে ছাতু মোটা করে গুলে যদি খেয়ে নেওয়া হয় না, অনেকক্ষণ পেটটা ভরা থাকে মোটামুটি, আর সকালে জল খাবার আর খেতে লাগে না। একবারে যদি দুপুরে খাবার খান ওই বারোটা থেকে একটা কি দেড়টা খুব জোরের মধ্যে কিন্তু খাবার খেলে কোনো অসুবিধা হবে না, আর খিদেটাও পায় না যদি মোটা করে ছাতুটা গুলে খাওয়া হয়।
এরপরে আমি বাসি কাপড়টা একটু চেঞ্জ করে নেব, একটা কাঁচা জামা নাইটি পরবো, পরে এরপরে ঠাকুরকে শয়ন থেকে তুলবো। প্রথমেই একটু প্রণাম করে নিলাম, তারপরে মশারি ছড়াবো। তারপরে বাসি ফুল জল যা যা আছে সেগুলো সুন্দর করে তুলে নেব। তুলে নিয়ে গাছের গোড়ায় নিচে যাব, গাছের গোড়ায় সেগুলোকে ফেলে আবার নতুন ফুল তুলে এনে রাখবো। অহনার বাবা যদি মর্নিং ডিউটি যায়, সেদিন ও স্নান করে যায় সকালে, তাহলে ও এই কাজটা করে দেয়। আজকে যেহেতু সানডে, ওরা সব ঘুমাচ্ছে, তো আজকে ডিউটিটা আমার হয়ে গেছে, তো আমাকে এই কাজটা করতে হচ্ছে এখন। তো যাই হোক, এদিকে আমি নিচে ওই জায়গাটা থেকে একটু যাব, যেয়ে আমাদের ফুল তুলে আনবো ঠাকুরের জন্য। আর ফুলটা সকালে তুলে রেখে দিই, কারণ রোদের জোর তো খুব বেশি, বেলা করে যদি ফুল তুলি ফুলগুলো ঝিমিয়ে যায়। আর সকাল সকাল ফুলটা তুলে দিলে ফুলগুলো বেশ সতেজ থাকে। এদিকে একটু কাপড়ের মোছাটা নিয়ে, ওটা ঠাকুরেরই মোছা, এগুলো সব আমার আলাদা করে থাকে, ওই জায়গাটা একটু সুন্দর করে মুছেও দিলাম, কারণ ওই জায়গাটা একটু না মুছলে হয় না, আর যতই ঝাড়ু দিই তারপরে তো স্নান করার আগে আলাদা করে ঘর মুছবো আমি। অনেক কষ্ট করে মেয়েকে ছাতুটা খাওয়াই, ছাতুটি ওর খুব অপছন্দের জিনিস, তবুও আমি জোর করে খাওয়াই ওর শরীরের কথা মাথায় রেখে। এখন মেয়ে চললো এ ড্রয়িং এর এক্সাম দিতে, আর ওর বাবা নিয়ে যাচ্ছে। আর আসার পথে বললাম যে অল্প একটু বাজার করে নিয়ে এসো, মাছ আছে, সবজিটা নিয়ে এসো। তো সকালের জলখাবার হিসাবে চাউমিন মেয়ে বলে গেল যে মা চাউমিন করে রাখবে। আমি এমনিতে চাউমিন এই নুডলস জাতীয় খাবারগুলো কমই দিই, কিন্তু বেশ কয়েকদিন ধরে যে জিনিসটা জেদ করে সেটা দিয়ে দিই, কারণ না ওইটুকু প্রয়োজন মেটালে একেবারেই আর পড়াশোনা করবে না আর কি। আর খাওয়া নিয়ে না আমার বেশি কথা ঝামেলা ভালোও লাগে না, মোটামুটি যা খেতে চাই আমার সাধ্যের মতো হলে আমি সেগুলো সব বানিয়ে দিই। আজকে চাউমিনটা আমি জিরি জিরি করে আলু কেটে নিয়েছি, এই আলু দিয়ে আর ডিম দিয়েই বানাবো। খুব একটা খারাপ খেতে খারাপ হয় না, এর আগেও আমি করেছি, ভালোই লাগে খেতে। আর পরিমাণে আলু দিয়ে বানালে না পরিমাণে একটু বাড়ে, আর সকালে তিনজনেরই হয়ে যাবে, সেই জন্যই আলু দিয়ে বানালাম। আর ফ্রিজে তাছাড়া আমার বিশেষ কিছু সবজি নেই। চাউমিনে যে ক্যাপসিকাম দিতে হয় ভালো লাগে খেতে, কিন্তু আমার নেই। আর বাজারে পাঠাচ্ছি না, কারণ অল্প যা আছে তাতেই চালানোর চেষ্টা করছি। গরমের জন্য আমি এগুলো একটু এড়িয়ে যাচ্ছি।
রান্না তো করতে ভালোই লাগছে না, তাছাড়া না বিশেষ কিছু রান্না করলে হাবজা গবজা না আর গরমে একেবারেই খেতে ভাল লাগছে না, এই হালকা পাতলাটাই ভালো লাগছে খেতে, তাই এখন বাজারটা একটু এড়িয়েই যাচ্ছি। তো বন্ধুরা এদিকে অহনার বাবা অহনাকে এক্সামে ছেড়ে দিয়ে চলে এসেছে অল্প একটু বাজার নিয়ে, কারণ বাজারটি না আনলে আমি কি রান্না করব সেগুলো স্থির করতে পারবো না, সেই জন্য ও আমাকে বাজারটা দিতে এসেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমার পুরোটাই ছিল morning blog. বাজার থেকে ঝিঙে, পটল আর অল্প কুঁদরি নিয়ে এসেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।